দর্শক, এটাই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার সেই বিখ্যাত সেকেন্ড হ্যান্ড বাইক বাজার, যেখানে সর্বনিম্ন পনেরো হাজার টাকার মধ্যেও বাইক পাওয়া যায়। যে বাজারটি হচ্ছে, বাজারের লোকেশন হচ্ছে কসবা কোটি চৌমুহনী, যে বাজারটি প্রত্যেক শনিবার বসে থাকে। হ্যাঁ, আপনারা যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান তারা অবশ্যই কিন্তু এই বাজারে একবার হলেও ঘুরে যাবে। এখানে অনেকগুলো জিক্সার মনোটন আছে যেগুলো ফুল ফ্রেশ কন্ডিশন। যারা জিক্সার মনোটন চালাতে চান, অনেকে আছে যাদের ক্রাশ বাইক হচ্ছে জিক্সার মনোটন, তারা কিন্তু এখানে অবশ্যই আসবেন এবং দেখে যাবেন। এখানে কিন্তু অল্প দামের বাইক আছে, ডিসকভারি, তারপরে হিরো, টিভিএস, তারপর সুজুকি, অনেক ধরনের বাইক আছে। আমার হাতে সময় কম ছিল, তাই আমি প্রত্যেকটা বাইকের মূল্য আপনাদেরকে দেখাতে পারিনি। তো একটা রিকোয়েস্ট থাকবে যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে সুজুকি জিএসএফ এসএফ আছে, এটার দাম হচ্ছে আপনার মাত্র এক লক্ষ টাকার মতো। এই এক লক্ষ টাকা দিয়ে কিন্তু এরকম একটা বাইক পাওয়া যায়। তো এক ভাই ওনার ভিডিও করতে জিজ্ঞেস করতেছে যে ভাই আপনি কত হলে বিক্রি করবেন? তো যাই হোক, বুঝতে পারছেন যে এখানে অনেক অনেক বাইক ওঠে। তো আমি গিয়েছিলাম বারোটার সময়, এরপরে অনেক বাইক আসছে। তো ভিডিওটা বেশি লম্বা করতে পারি না বা বেশি ডিটেলসে আপনাকে দেখাতে পারি নাই, পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাইব। সর্বোপরি মূল কথা হচ্ছে, আমার কতগুলো কথার সারাংশ হচ্ছে যে যদি কম দামে আপনি একটি মোটরসাইকেল কিনতে চান তাহলে অবশ্যই কসবা কোটি চৌমুহনী বাজারে শনিবারে আসবেন। যে কোনো একদিন শনিবারে এসে এখানে ঘুরে যাবেন। এখানে আপনি অল্প দামে বাইক পাবেন। টিভিএস, তারপরে অ্যাপাচি, পালসার, জিক্সার, তারপরে এবারে হিরো গ্ল্যামার, হিরো স্প্লেন্ডার, হ্যাঁ অনেক ধরনের বাইক আছে এখানে। বললাম তো সর্বনিম্ন পনেরো হাজার থেকে সর্বোচ্চ যত হতে পারে আপনি এই বাইক এখানে পাইবেন। তো একদিন আসবেন, আপনাকে অবশ্যই দাওয়াত রইল।
ও এটা